আগামীকাল ৮ই ফাল্গুন ২১শে ফেব্রুয়ারি ২০২৪ বুধবার বাঁকুড়া জেলার পুনিশোল গ্রামের মুখ্যপাড়ায় বেলা ১০ ঘটিকায় আসছেন সুদূর ফুরফুরা শরীফ থেকে আগত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্ণধার, যিনাকে ভাইজান নামে আমরা চিনি, ভাইজান নামে আখ্যায়িত পীরজাদা মাওলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান। উনি আমাদের মাঝে আবারও হাজির হচ্ছেন বাঁকুড়া জেলার পুনিশোল গ্রামের মুখ্যপাড়ায় বেলা ১০ ঘটিকায় আসবেন। তাঁর মূল্যবান বক্তব্য, ওয়াজ নসিহত, কুরআন ও হাদিসের আলোকে আলোকপাত আপনারা শ্রবণ করবেন আপনারা এই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। সেই ভিডিও লাইভ দেওয়া হবে, আপনারা সাথে থাকবেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের মাঝে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ কথা, আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে আমরা প্র্যাকটিক্যাল ভিডিও আপলোড করি। নামাজ, রোজা, হজ, জাকাত, কালেমা, তাসবিহ, তাহালিল, সমস্ত কিছু ইসলামিক রীতি নীতি নিয়ম কানুন সমস্ত কিছুই প্র্যাকটিক্যাল ভিডিও আপলোড করা হয়। আমাদের নতুন ইউটিউব চ্যানেলের নামটি হলো সুকসোনা এডুকেশন। ইউটিউবে সার্চ করুন ইংলিশে, পেয়ে যাবেন। চ্যানেলটিতে ঘুরে আসুন। ভালো যদি লাগে ভিডিওগুলি, আমাদের নতুন চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকুন। আগামীকাল আসছেন বাঁকুড়া জেলার পুনিশোল গ্রামে মুখ্যপাড়ায় ৮ই ফাল্গুন ২১শে ফেব্রুয়ারি pirzada Abbas Siddiqui ভাইজান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।